আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি রনি জাহান। তো আমি আপনাদের সাথে নিউজের বিষয়ে কথা বলবো, নিউজ ট্রেডের বিষয়ে। আসলে ট্রেডিং সেক্টরে মূলত টেকনিক্যাল অ্যানালাইসিস শুধু জানলেই যে মানে ট্রেডিং সম্পূর্ণ হয় তা কিন্তু না, অবশ্যই fundamental বিষয়গুলা ক্লিয়ার থাকতে হবে, তাহলেই ট্রেডিংয়ের সফলতা সম্ভব। তো আজকে আমি একটা ট্রেড করছিলাম, এই ট্রেডটা আমার প্লে লিস্টের এই লাইভ লাইভ যে ট্রেডগুলো আমি শেয়ার করি, ঠিক আছে, ওইখানে আপনারা দেখতে পারবেন আজকে একটা ভিডিও শেয়ার করা হয়েছিল। তো আমি এই ট্রেডটার বিষয়ে আগে বলি যে এই যে এখানে দেখতেছেন না, এই ট্রেডটা আমি করছিলাম। হ্যাঁ, তো এই ট্রেড করার পরে তো দশটার দিকে news ছিল। আমি নিউজের বিষয়েও বলবো, আমি আগে নিউজের আগের হিসেবটা বলি যে নিউজের আগে আমার ট্রেডটা কেন ক্লোজ করা লাগছিল আর কি। তো দেখেন আমি ট্রেডটা এখানে সম্ভবত এইদিকে কোথাও ক্লোজ করে দিছিলাম। হ্যাঁ, আর আমি টিপি রাখছিলাম এখানে। তো আমি যদি ট্রেডটা হোল্ড করতাম তাহলে অবশ্যই মানে টিপি হয়ে যাইতো, কিন্তু news ছিল সেই জন্য আমি ট্রেড হোল্ড করি নাই। নিউজটা ছিল মূলত ইউটিসি মাইনাস ফাইভ টাইমের এই দশটার দিকে news ছিল। দেখেন এই যে এই ক্যান্ডেলটা, মানে এই ক্যান্ডেলটা মূলত দশটার দিকে তৈরি হয়েছে আর কি। হ্যাঁ, এটা সম্পূর্ণ পিএমআই নিউজের উপরেই ভিত্তি কইরা মানে এই এটা ক্যান্ডেলটা বুলিশ সাইডে মুভ দিছে আর কি। হ্যাঁ, তো এই স্পাইকটা মূলত দেখেন মানে খুব কম সময়ের মধ্যে হয়েছে। হ্যাঁ, এটা প্রায় মানে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে। তো এতটুকু মুভ দেখেন মানে খুব অল্প টাইমে হয়ে গেছে। হ্যাঁ, তো এটা ছিল পিএমআই নিউজের যে মানে ইম্প্যাক্ট এটা আর কি। হ্যাঁ, ঠিক আছে। তো news যেটা ছিল এটা হলো এই পিএমআই, পিএমআই news ছিল। তো সেজন্য আমার ট্রেডটা ক্লোজ করা লাগছিল, ঠিক আছে। তো পিএমআই নিউজের পূর্ণরূপ হলো পারচেসিং ম্যানেজার ইন্ডেক্স, ঠিক আছে। তো এই নিউজটার জন্যই মূলত ট্রেডটা ক্লোজ করতে হয়েছিল। তো সেই জন্য আসলে নিউজের বিষয়গুলো বোঝা উচিত। এখন news ছিল, এটা যদি আমি না দেখতাম তাহলে কিন্তু আমার দেখেন কি হইতো, আমার কিন্তু মানে এটা এসএল চলে যাইতো, ঠিক আছে, এসএল হয়ে যাইতো। তো আমার টার্গেট ছিল যে মানে নিউজের আগে আমার টিপি কমপ্লিট হয়ে যাবে, কিন্তু লেট করতেছিল, সেজন্য আমি মানে ট্রেড আমি এখানেই আমি কাট করে দিই। আর মূলত নিউজের আগে মার্কেট কিন্তু অনেক রেঞ্জ করে, ঠিক আছে। আচ্ছা, তো আজকে যে নিউজটা ছিল আমি এই নিউজটার বিষয়ে বলি। মূলত আমার এই ভিডিওটা নিউজ ট্রেডিংয়ের বিষয়েই। হ্যাঁ, তো এই যে পিএমআই যে নিউজের ব্যাপারটা, হ্যাঁ, তো এটা হলো ধরেন ইউএসডিতে যদি পিএমআই নিউজ থাকে তাহলে পিএমআই যদি মানে কম আসে, যেমন পঞ্চাশের যদি নিচে আসে তাহলে ইউএসডির প্রাইস কমবে, ঠিক আছে? মানে ইউএসডি ডিএক্সওয়াই ডাউনে যাবে, ঠিক আছে? ডিএক্সওয়াই ডাউনে যাবে, হ্যাঁ। আর ইউরো ইউরো ইউএসডি, ইউরো মানে ইউরো যেগুলো এগুলো আপে যাবে, ঠিক আছে? তো ইউরো ইউএসডি ধরেন, তো এখানে ইউরো হইলো মেজর পেয়ার আর ইউএসডি হইলো মাইনর পেয়ার। তো এখানে যদি ইউএসডিতে নিউজ থাকে, তাহলে যদি ইউএসডিতে নেগেটিভ নিউজ থাকে তাহলে অবশ্যই ডাউনের দিকে যাবে মার্কেট। আর আর ইউএসডি যদি মানে নেগেটিভ হয় ইউরোর জন্য, সেটা কিন্তু পজিটিভ হবে, ঠিক আছে? ইউরোর জন্য সেটা পজিটিভ হবে, কারণ ডিএক্সওয়াই যদি ডাউনে যায় তাহলে ইউরো অবশ্যই আপসাইডে যাবে, ঠিক আছে? তো এই হলো বিষয়। আর আজকে যে ডাটা ছিল সেটা হলো পিএমআই, দেখেন এই যে পঞ্চাশের নিচে, এখানে পঞ্চাশের নিচে আছে। মূল কথা হলো এখানে নেগেটিভ নেগেটিভ আসছে, ঠিক আছে? নেগেটিভ আসার জন্য সেজন্য আসলে মানে ইউরোতে আপসাইডে মুভ দিচ্ছে, বুঝছেন? ইউরোতে আপসাইডে মুভ দিচ্ছে। এখানে কিন্তু বায়ার্সের পক্ষে মানে মুভটা দেয় নাই, মূলত বায়ার্স ডাউনের দিকেই ছিল আমার মানে অ্যানালাইসিস অনুযায়ী। আর আমি যতটুকু অ্যানালাইসিস করছিলাম যে এ পর্যন্ত আমি টিপি দিতে পারবো, মানে এখান পর্যন্ত আমার টিপি হবে, আমি আমি অনুযায়ী রাখছিলাম, আমার এ পর্যন্ত এই ট্রেডটা আসছে, ঠিক আছে? এটা আপনারা ওই মানে ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আর কি, আমার যে ওই ভিডিওটা ছিল, হ্যাঁ। আচ্ছা, তো এই নিউজের ব্যাপারটা হইলো এটা প্রতি মাসে মাসে মানে এটা রিলিজ হয়, হ্যাঁ। আর এই এটা মূলত যারা নিউজের যে ব্যাপারটা, এটা হলো যারা ব্যবসায়ী আছে, ঠিক আছে, বড় বড় যারা ব্যবসায়ী ওদের কাছে মানে জানতে চাওয়া হয় যে আগের মাসের তুলনায় এই মাসে মানে আপনারা কেমন বুঝতেছেন মার্কেটে, আপনারা কি মানে ইনভেস্ট করবেন মার্কেটে না কি করবেন, ঠিক আছে? তো এটা আসলে মার্কেটের একটা সেন্টিমেন্ট হিসেবে প্রকাশ পায় আর কি, মানে পিএমআই ডাটা যেটা, এটা মার্কেটের সেন্টিমেন্ট হিসেবে প্রকাশ পায়। তো পিএমআই ডাটা ইউএসডিতে ছিল এখন, তো অন্য অন্য পেয়ারেও মানে অন্য কারেন্সিতেও থাকতে পারে, ইউরোতে থাকতে পারে, যে জেপিওয়াই থাকতে পারে, ঠিক আছে? তো আমরা মূলত মানে ইউএসডির যে মানে নিউজগুলা এগুলাই আমরা খেয়াল করি আর কি, ঠিক আছে? তো আসলে ট্রেডিং করতে গেলে অবশ্যই নিউজের উপরে ভালো ফোকাস থাকতে হবে, নিউজ সম্পর্কে বুঝতে হবে, হ্যাঁ। তো এখানে যে রেড ফোল্ডার যেটা, এটা ছিল একদম হাই ইমপ্যাক্ট, আর এই যে এই ইয়েলো কালার যেটা, ঠিক আছে, বা কমলা কালার, মানে এটা এটা হইলো লো ইম্প্যাক্ট আর কি, মানে মিডিয়াম ইম্প্যাক্ট সরি, হ্যাঁ। আর ইয়েলো যেটা, এটা হইলো একদম লো ইম্প্যাক্ট, মানে এটার তেমন ইম্প্যাক্ট কাজ করে না, ঠিক আছে? তাহলে এই যে রেড কালার হবে হাই ইম্প্যাক্ট, আর এই অরেঞ্জ কালার যেটা, এটা হবে এই মিডিয়াম ইম্প্যাক্ট, আর এই ইয়েলো কালার যেটা, এটা হবে লো ইম্প্যাক্ট, ঠিক আছে? এই যে দেখেন এখানে লেখাই আছে। আচ্ছা যাই হোক, তো আমি নিউজ ট্রেডিংও করি, আমি নিউজের সাথেও যুক্ত থাকি, আমি মার্কেটের পুরো fundamental থেকে শুরু করে টেকনিক্যাল অ্যানালাইসিস সব কিছু আমি বোঝার চেষ্টা করি। হ্যাঁ, তো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার আমি যেহেতু নতুন, মানে ইউটিউবে যেহেতু আমার মানে ওইরকম আমি আসলে সাপোর্ট পাইতেছি না, সেই জন্য ভিডিও করতে আমার মানে ওইরকম টাইমটা আমি মানে এই করতে আমার প্রবলেম লাগে আর কি, যে মানে মানুষ যদি নাই দেখে তাহলে আমি কেন কষ্ট করব, ঠিক আছে। তো আমি নিউজের বিষয়ে অনেক ভিডিও তৈরি করব, আমার একটা প্লে লিস্ট হবে, আমি এই এই ভিডিওটাও আমি ওই প্লে লিস্টে আপলোড করব যে নিউজ ট্রেডিং বিষয়ে। হ্যাঁ, তো আপনারা সবাই যুক্ত থাকবেন, শেয়ার করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভিডিও তৈরি করার মানে আগ্রহ পাই আর কি। হ্যাঁ, তো অনেক ধরনের news আছে, আমি সব ভিডিও নিয়ে আসবো, সব ধরনের মানে তথ্য আমি আপনাদেরকে দিব। তারপরে ধরেন এই নিউজ ট্রেডিং কিভাবে করতে হয় বা সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমার জন্য দোয়া রাখবেন, আর সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।